তো আজকে হচ্ছে আমাদের স্বপ্ন পূরণের দিন। দেখবেন কোনো জায়গায় কোনো জিম টিম যখন ওপেনিং করে তো সবাই কী করে, বড় বড় বডি বিল্ডারদের নিয়ে আসে, বড় বড় সেলিব্রিটিদেরকে। আমার একটা ইচ্ছা ছিল আমাদের বাড়ির বডি বিল্ডার আমার ঠাকুরদাদাকে দিয়ে আমার জিম ওপেনিং করার। মানে আজকে খুশিও হচ্ছে, কিন্তু আমার সকাল থেকে আমার ঠাকুরদাদার কথা যে খুব মনে পড়ছে। তো ঠাকুরদাদার কথাটা আজকে ভাবছিলাম সকাল থেকে আর কি। তো যাই হোক, হ্যাঁ ঠাকুরদাদা তো নেই আজ, তো ঠাকুমা আজকে ফিতে কাটবে। না
কেন কাচিটা
না, ছেড়ে দাও, ছেড়ে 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 ব্যাস, দাঁড়া, না না না,
না, ধরেছে তো ঠিক করে।
মুখে পড়ে।
শোনা শোনা, তুমি কেটে দিলে দাদা। না না, আর নেওয়া যাবে না এটা।
তো আজকে সত্যি কথা বলতে কি, ছোটবেলা থেকে আমার ভাগ্নের একটা শখ ছিল যে আমি যদি কোনোদিন জীবনে কিছু প্রতিষ্ঠিত করতে পারি তো আমি একটা জিম খুলব। আমার ভাগ্নে শানুর সেই ইচ্ছা বা স্বপ্ন পূরণ হয়েছে। আজ এত বড় একটা জিম খুলেছে, তার জন্য আমি মামা হয়ে খুব গর্বিত। তো আপনারা সবাই আশীর্বাদ করবেন যেন এই জিমটা ঠিকঠাকভাবে মালপত্র মেশিনপত্রগুলো সব ভালো থাকে, আর যেসব আমাদের কাস্টমাররা বা আমাদের এখানে যারা জিমে ভর্তি হবে সবাই যেন সুস্থ থেকে আমাদের এখানে জিমটা করতে পারে, এটাই বলবো।
এটা হচ্ছে আমাদের এখানে নন স্কুলের স্যার। তো আমি যখন ডিএলএ ট্রেনিং করেছিলাম তখন আমাদের হাই স্কুলে মোটামুটি পনেরো দিন না পঁচিশ দিন ট্রেনিং দিয়েছিল। তো এই স্যার ওই স্কুলে ছিলেন, তখন থেকে একটা স্যার বা একটা দাদার মতো সম্পর্ক। তো এই স্যারই হচ্ছে আমার জিমের প্রথম স্টুডেন্ট। স্যারকে স্টুডেন্ট বলা যাবে না, তো হ্যাঁ ফার্স্ট স্যারকেই ভর্তি করলাম আমরা।
আমিও লাকি।
চলে এসছে জিমের মালিক TRIHAN FITNESS, তাই না দাদা?
ভয় পাই আবার একটু একটু।
এই দেখো গো, এদিকে এখন আসে।
এই দেখো,
আজকে তো দুই পিসা আমাদের ছুটি দিয়েছে, আজকে দুই পিসা আমাদের রান্না করে খাওয়াবে।
তাই?
হ্যাঁ, এই যে ছোট বড় পিসা ডাল আর ছোট পিসা মাংস।
এক ঘন্টা জিম করে এলাম।
এক ঘন্টা?
এক ঘন্টা।
হ্যাঁ,
আবার এখন এসে রান্না বসে পড়লাম।
আজকে তাহলে তোমার শালা বাবা ছুটি নাকি?
হ্যাঁ পুরোপুরি ছুটি।
হ্যাঁ,
আর আজকে আমাদের কত ভাগ্য, দুই পাশে দুই ননদ জামাই রান্না করতে বসেছে, আর দুই ননদ আর আমার বিয়ান সবজি কাটতেছে, আর আমরা দুই বউতে হাওয়া খাচ্ছি বসে বসে।
দক্ষিণে বাতাসের হাওয়া।
দক্ষিণে বাতাসে।
তাহলে তোমাদের আজকে খেতে দেওয়া হবে না। হ্যাঁ?
না না, ওরা বসে খেতে দেবে না।
ওরকম বলো না, ওই
আজকে হচ্ছে
বলো, বেরো দেবো আজকে আমরা।
আজকে আজকে হচ্ছে
এই দেখো,
এই দেখো মাছ।
ওরে বাবা, মাছগুলো কি সুন্দর হয়েছে। এগুলো সব আমাদের পুকুরের মাছ। পুকুরের মাছ।
পুকুরের মাছ না?
হ্যাঁ, আমাদের পুকুরের মাছ। হ্যাঁ,
মাছগুলো যা সাইজ, এইগুলো এক একটা মাগুরের।
বাবা ওইটা ওইটা বুঝে চলে যাচ্ছে সব পুকুরে।
তোর দুই পিসা কি জিম করছে যাইয়া?
ওই দেখ।
আরেকটা ছিল না? আরেকটা আরেকটা মনে হয় কালাচানা পুকুরের দিকে
আর আর এইগুলো সব বালতিতে আছে।
না না
না না,
চলে আসছে।
বালতির মধ্যে একটা।
ওই বড়টা আসতেছিল পুকুরে।
আলু তোলো। আলু। এই যে নষ্ট নষ্ট।
দাদা ভাই, দিদি ভাই, আজকে তো আমাকে জিম চালু হয়ে গেল, তা তোমরা সবাই আসবা, আসে জিম করবা, আর তোমরা আসে সবাই আশীর্বাদ করবা, যেন আমার দাদার জিম যেন ভালোভাবে চলে, তোমরা সেই আশীর্বাদ করবা, আর তোমরা সবাই আসবা জিম করবা।
বলে দাও, বডি ভালো হবে, মন ভালো থাকবে, শরীর ভালো থাকবে।
বাবা, কিসের আলু ভাজা হয়ে গেল।
হুম,
পিসে আজকে একা একশো।
একাই একশো, এটা খেলেবে।
ডাল কি হলো? ডাল
ডাল হবে, ডাল হবে,
ডাল এই যে ফুটছে।
ডাল হবে।
ভাত নামালো।
তো পিসা ওই দে ওই হাঁড়িতে এক হাঁড়ি ভাত নামাইছে।
তাই?
ভালো খায় সে সেটা নিয়ে বসে পড়েছে।
হ্যাঁ, যে যেটা ভালো খায় সে সেটা রান্না করতে।
অবশ্যই।
তোর বড় পিসা ওই এক হাঁড়ি ভাত নামালো, আবার ওই ডাল চাপালো।
বাঙালির বাঙালির ডাল ভাত আর আলু আলু সেদ্ধ হলেই যথেষ্ট।
আর ওর পিসা এক কড়াই ঘাট নামালো।
আর ও এক কড়াই ঘ্যাট আর এক মাংস নিয়ে বসেছে।
তাহলে গ্যাট ভালো খায় নাকি?
ও ঘ্যাট ভালো খায়।
পুঁই শাক না, ও পুঁই শাক আর ঘাট, পুঁই শাক ভালো খায়।
এক কড়াই ঘ্যাট নামালো একজন, একজন এক হাঁড়ি ভাত নামালো আছে।
বাড়িতে তো আজকে রান্না বান্না হচ্ছে, আর জিমে একটু হালকা টিফিনের ব্যবস্থা করেছিলাম, সেরকম কিছু করি নাই। ঠাকুমাকে দিয়ে জাস্ট একটু ফিতেটা কাটালাম। বাড়িতে মোটামুটি সবাই এসছে, বাড়িতে যে খাওয়া দাওয়া হবে, এদিকে রান্না বান্না চলছে। তাই আমি ভাবলাম যে আপনাদের একবার জিমটা দেখিয়ে দিই। তো মেশিনগুলো রেডি হওয়ার পর দেখানো হয় নাই, তাই ভাবলাম একবার দেখিয়ে দিই আপনাদের।
আর এই যে হচ্ছে আমাদের ট্রেনার মন্টিদা, বিকাল থেকে সারা রাত থাকছে, আর সকালে একজন আসবেন আর কি, সকালে অন্য একজন আছে। আর জিমের টাইমিংটা করেছি ওই সকাল ছটা থেকে বারোটা, আবার সন্ধ্যা থেকে বিকাল চারটা থেকে রাত্রি দশটা। কিরে চাপ চাপ চাপ। আর এই যে ওয়েট সেকশন এটা এদিকে। একটু যেতে হবে নাকি জিম করতে? শোনা সবাই এসে গেছে জিম করতে, সবাই জিম করতে এসে গেছে।
আমরা সকালে গিয়েছিলাম তো, আমরা যাবো তো, আমরাই তো TRIHAN FITNESS.
সোনাটা যাবে না ঘুরু ঘুরু করতে? না পাখি যাবে।
বলে দাও বাবাকে, বলে দাও যে যাবো তো আমরা, বলে দাও, বলে দাও।
আর রথ এনেছিলে তুমি আজকে? কিছুদিন বিশাল চাপের মধ্যে ছিলাম, ঠিক করে ভিডিও বানাতে পারিনি। আর একটা কথা, জিম রিলেটেড এটাই লাস্ট ভিডিও। আপনারা অনেকে আছেন যে এই সমস্ত ভিডিও পছন্দ করেন না, আর জিমটা খোলার পর থেকে এত নেগেটিভ কমেন্ট আসছে, প্রচুর নেগেটিভ কমেন্ট আসছে। আর এটাই বলার যে জিম রিলেটেড এটাই লাস্ট ভিডিও, জিম রিলেটেড আর ভিডিও এখন আপাতত আসবে না। আগে যেরকম ভিডিও বানাতাম ওরকমই ভিডিও আসবে। কিছুদিন মানে কোনো ভিডিওই ঠিক করে বানাতে পারিনি, রান্নার ভিডিও কোনোরকম একটু করে ছেড়েছি। কাল থেকে আবার ভিডিওর কাজ শুরু করবো ভালোভাবে। আর ওপেনিংয়ের ভিডিও তো আমি করতেই পারিনি, এত ব্যস্ত ছিলাম সেভাবে ভিডিওই করতে পারিনি। তো যাই হোক, এই ভিডিওটা একটা ছোট্ট ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি।